পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙাচরণে জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। Joy guru সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, যারা শ্রী শ্রী ঠাকুরের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করেছেন, যারা তার সদ্দীক্ষা গ্রহণ করেছেন, তারা অতি অবশ্যই কিন্তু এই বিশেষ কর্মগুলি পালন করবেন। এই তিনটি কর্ম, যে তিনটি কর্মের মধ্য দিয়ে সহজেই আমরা আমাদের জীবনটাকে সুন্দর সুমধুর করে তুলতে পারব। এই পবিত্র রথযাত্রার দিন যে বিশেষ কর্মগুলো আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে এবং সাথে সাথে যে শুক্রবার পড়েছে, এই যে দুটোর এই যে দুটি যোগে এর মাহাত্ম্য তিনগুণ কিন্তু বেড়ে গিয়েছে। এই দিন তাই আমরা অতি অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবই উঠব, কোনো রকম অজুহাত যেন আমাদের মধ্যে না আসে। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবই এবং অতি অবশ্যই তার নাম জপ আমরা কিন্তু খুব করে পালন করবই করব। এই নাম জপ ছাড়া যে আমরা কোনো কিছু লাভ করতে পারবো না, এই নাম জপই যে আমাদের জীবনকে সুন্দর করবে, এই নাম জপের মধ্য দিয়েই যে আমরা সহজেই পরম দয়ালের আশীর্বাদ লাভ করব, এই নাম জপের মধ্য দিয়েই যে আমরা সহজেই পরম পিতার পাদপদ্মে আশ্রয় গ্রহণ করতে পারবো। পরম দয়াল বলেছেন যে নাম নামের সঙ্গে যুক্ত ঘটায়, অর্থাৎ নাম করতে থাকলে তবেই সেই নামই অর্থাৎ সেই পরম পিতা তার সাথে আমরা যুক্ত হতে পারি। যুগে যুগে কিন্তু এই নাম জপের কথাই বারবার করে বলা হয়েছে। আমরা দেখেছি আগে শাস্ত্রে যে আগেকার দিনের মুনি ঋষিরা তারা সংসারের মধ্যে থেকেও কিন্তু নাম জপ করতেন এবং যুগ যুগ বছর মানে হাজার হাজার বছর ধরে তারা নাম জপ করেছেন। এরকম বহু মুনি ঋষি আমরা কিন্তু শাস্ত্রে পাই, তাদের নাম পাই, তাদের আমরা প্রতি প্রত্যেকেই গুণকীর্তন করি। তো বর্তমানে আমাদেরকে সেই অমৃত নাম জপ কিন্তু প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে। এই ইহ জগতের যা কিছু সবই ভগবানের সৃষ্টি, ভগবানই সমস্ত কিছুর সৃষ্টিকর্তা। ভগবানের কৃপাতেই আমাদের মনুষ্য জন্ম প্রাপ্তি হয়েছে। তাই তো আমাদেরকে ভগবানের জন্য কিছু না কিছু কিন্তু করা লাগে, তবেই ভগবানের কৃপা আমরা লাভ করতে পারব। ভগবানই তো আমাদেরকে সৃষ্টি করেছেন। এখন অনেকেই আপনারা বলতে চাইবেন যে তিনি যখন সৃষ্টি করেছেন তো তার জন্য আবার করতে হবে কেন, তার নাম জপ আমরা করব কেন? ভগবানের কৃপা নাম বিনা কি কখনোই আমরা লাভ করতে পারবো না?
কষ্ট করে কেন আমাদের ভগবানের নাম করতে হবে? শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, তুমি সর্বদা নাম জপ করো, ওই নামের মধ্য দিয়েই তুমি আমাকে পাবে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তাঁর শ্রীহস্তে লিখিত সত্যানুসরণ গ্রন্থে বললেন, তুমি সদ্দীক্ষা গ্রহণ করো, সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো, সৎ নাম মনন করো, তোমাকে আর তোমার উন্নয়নের জন্য ভাবতে হবে না। অর্থাৎ ভগবানকে পেতে গেলে নিজের মঙ্গলার্থে পরম দয়াল সেই নাম করারই ইঙ্গিত দিলেন। শ্রী শ্রী ঠাকুর আরো বললেন, নামই নামের কাছে পৌঁছে দেয়। এই নামের মধ্য দিয়ে আমরা ভগবানের সঙ্গে যুক্ত হতে পারি। শ্রী শ্রী ঠাকুর তাই বাণী দিলেন, উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মুক্ত করাই তপ। আমরা ভগবানের আশীর্বাদে ওই ধরাধামে জন্মগ্রহণ করে যদি ভগবানকে অবজ্ঞা করি, তার নাম করতে যদি ভুলে যাই, তাহলে তার কৃপা আমরা কিভাবে লাভ করব? শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, তোমাদের প্রধান জিনিসই হলো ভগবানের জন্য করা, ভগবানের জন্য কর্ম করতে হবে, তার নাম ধ্যান সাধন ভজন করতে হবে। তিনি আরো বললেন, তোমরা ভক্তিভরে ভগবানের জন্য কর্ম করে যাও, ভক্তি না থাকলে কর্ম কখনো সুষ্ঠু হয় না। ভক্তি ছাড়া কর্ম সংহতি হারা হয়ে যায়। ভক্তি নিয়ে আসে জ্ঞান, যেখানে ভালোবাসা সেখানেই জ্ঞান। আমরা যখন ভগবানকে ভালোবাসি তখন আমাদেরই লাভ হয়। আমরা যখন ভগবানকে ভালোবাসি তখন কিন্তু আখেরে আমাদেরই লাভ হয়। আর ভগবানকে ভালোবাসা মানে হলো ভগবানের কথা মেনে চলা, তার নাম ধ্যান করা, সাধন ভজন করা। তিনি যে সময়ে যে কর্ম করার কথা বলেছেন সেই সময় সেটি করতে হবে। তাই পরম পিতার কৃপা পেতে, ভগবানকে পেতে গেলে নাম কিন্তু আমাদেরকে করতেই হবে। নামই একমাত্র পথ যার দ্বারা আমরা ভগবানের সঙ্গে যুক্ত হতে পারি। তাই প্রতি প্রত্যেকে অতি অবশ্যই কিন্তু নাম ধ্যান করবেন। তাই তো শাস্ত্রে পদকর্তা লিখেছেন, নাম করো নাম জপ, নাম করো ভাই, নাম ছাড়া এ জগতে আর কিছু নাই। আরও একটি বিশেষ কর্ম কিন্তু আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে। নিত্য ইষ্টভৃতি, প্রার্থনা, সৎগ্রন্থাদি পাঠ, গুরুজনদের প্রণাম, এই কর্মগুলো অতি অবশ্যই আমাদের পালন করতে হবে। এছাড়া এই যে আমরা এত দুঃখ কষ্ট পাই, এই দুঃখ কষ্ট থেকে আমরা কিন্তু প্রতি প্রত্যেকেই বাঁচতে চাই। তার জন্য একটি বিশেষ কর্ম আমাদেরকে পালন করে চলতে হবে। এই পবিত্র দিনে এই একটি কর্ম যদি পালন করি তাহলে সহজেই কিন্তু দুঃখ কষ্ট থেকেও আমরা মুক্তি লাভ করব। শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, যে ভক্ত আত্মসদৃশ্যে সর্বত সমদর্শী এবং সুখ ও দুঃখকে সমরূপে দেখেন তাকেই পরম যোগী মনে করা হয় এবং সেই পরম যোগী সারা জীবন দুঃখকে কখনো চোখে দেখতে পায় না, অর্থাৎ দুঃখ তাকে স্পর্শ করতে পারে না। সুখ দুঃখ নিয়েই কিন্তু আমাদের জীবন। আমাদের জীবনে সুখ দুঃখ থাকবেই। সুখ একরকম ভাব, দুঃখ একরকম ভাব। তাই কখনো সুখে অভিভূত বা কখনো দুঃখে কাতর হতে নেই। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যে মানুষ সুখ ও দুঃখকে সমভাবে দেখেন তার জীবনে দুঃখ কখনো স্পর্শ করতে পারে না। শ্রীকৃষ্ণ আরো বললেন, সেই পরম যোগী যে ব্যক্তি দুঃখে কখনো বিচলিত হন না, সুখ দুঃখকে সমান চোখে দেখেন। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে তাই আমাদেরকে নিজেকে নিয়ে চিন্তা করতে বারণ করলেন। এই যে আমরা বারবার বিপদে পড়ি, দুঃখ কষ্ট জ্বালায় ভুগতে থাকি, আমরা নিজেদেরকে নিয়ে চিন্তা করতে থাকি। পরম দয়াল বললেন, ভাবছো বসে চলবে কিসে, ভাববার তুমি কে? ভাববার যিনি ভাবছেন তিনি, তুমি ভাবো তাকে। আমরা যদি তার কথা ভাবি, তার কথা ভাবা, বলা, করা আমাদের যদি জীবনের মূল কর্ম হয়, অর্থাৎ তাকে নিয়ে ভাববো, তার বলা কর্মগুলোকে করব এবং তার বলা কথাগুলোকে মানুষের কাছে পৌঁছে দেব, এছাড়া তাকে নিয়ে চিন্তা করব, আরো কিভাবে তাকে সন্তুষ্ট করতে পারি, সেই ভাবনাটা যদি আমাদের মনের মধ্যে থাকে, তাহলে কিন্তু তিনি আমাদেরকে দেখবেন। আমাদের দুঃখ কষ্ট জ্বালা নিয়ে আর আমাদের নিজেদেরকে ভাবতে হবে না, উন্নতি নিয়ে ভাবতে হবে না, সমস্ত কিছুই তিনি কিন্তু দেবেন। যখন মানুষ নিজেকে শরীর বলে মনে করে, অর্থাৎ যখনই এই শরীর আমার ভাবি, শরীরের সর্ব অঙ্গে আরাম দেয় এবং অঙ্গাদি দুঃখ যন্ত্রণা দূর করার জন্য সবসময় চেষ্টা করি, তখনই মানুষ দুঃখ যন্ত্রণায় জ্বলতে থাকে। কিন্তু যে ভক্ত এই শরীরকে আমার বলে মনে করে না, এই শরীরকে ভগবানের দান হিসেবে মনে করেন এবং সব কিছুর মধ্যে ভগবানকে দেখেন, ভগবান জ্ঞানে পূজা করেন, ভগবানের সাধন ভজন করেন, সেই ব্যক্তি জীবনে দুঃখ পান না। শ্রী ভগবান আরো বললেন যে সবার মধ্যে ভগবানকে দেখেন এবং যে সকল প্রাণীকে সুখ দেওয়ারও তাদের দুঃখ দূর করার জন্য স্বাভাবিকভাবেই চেষ্টা করে এবং তার মনে যদি বিন্দুমাত্র অহংকার না আসে, সেই ব্যক্তির জীবনে দুঃখ কখনো স্পর্শ করতে পারে না। অর্থাৎ অহংকার ত্যাগ করে যে ব্যক্তি সকল জীবকেই দেবতা জ্ঞানে সেবা করেন, তাদের সুখ দুঃখের দিকে লক্ষ্য রাখেন, সেই ব্যক্তি কখনো দুঃখ পান না। এর মধ্য দিয়ে শ্রী ভগবান আমাদেরকে কি শিক্ষা দিলেন না, আপনি সারা জীবন যদি সুখে থাকতে চান, ভগবানের কৃপা যদি লাভ করতে চান, তাহলে সর্বপ্রথম আমাদের সুখ দুঃখকে সমভাবে দেখতে হবে এবং এই ইহ জগতের সমস্ত প্রাণীর মধ্যে ভগবানের বাস, এটাকে মাথায় নিয়ে অহংকার ত্যাগ করে সমস্ত প্রাণীকে দেবতা জ্ঞানে পূজা করতে হবে। তাদের সুখ দুঃখ যন্ত্রণা আদি দূর করে আপ্রাণ চেষ্টা করতে হবে এবং সবসময় আমরা চেষ্টা করব যাতে তারা কখনো দুঃখ না পায়, কিন্তু এতে মনের মধ্যে যেন অহংকার না আসে, তবেই ভগবানের সাধন ভজন সার্থক হবে এবং দুঃখ আপনাকে সারা জীবন স্পর্শ করতে পারবে না। আমরা ভগবানের সাধন ভজন করব, নাম করব এবং সকল প্রাণীকে ভালোবাসবো, তবেই তো আমরা প্রকৃত ভক্ত হব। কিন্তু যারা ভগবানের সাধন ভজন করছেন, মুখে নাম করছেন, কিন্তু অনেকেই আছেন তুলসীর মালা পরছেন, তিলক কাটছেন, কিন্তু সকল প্রাণীকে অবজ্ঞা করছেন, ঘৃণা করছেন, তাহলে কিন্তু আপনি আর প্রকৃত ভক্ত হতে পারলেন না, আপনার দুঃখ কোনোদিন ঘুচবে না। তাই সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, প্রতি প্রত্যেকের কাছে বিশেষ অনুরোধ, প্রতি প্রত্যেকেই প্রত্যেকটা প্রাণীকে ভালোবাসবেন এবং এই যে বিশেষ কর্মের কথা বলা হয়েছে, এই বিশেষ কর্মগুলো কিন্তু করবেন। এতে করে দুঃখ আপনাকে চিরতরে ছেড়ে চলে যাবে, দুঃখ কখনো আপনি কিন্তু পাবেন না। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতায় আরো বললেন, যাদের বুদ্ধি তাঁর প্রতি নিবিষ্ট, যাদের আত্মভাব সেই পরম তত্ত্বতেই রয়েছে, যাদের মন ভগবানের প্রতি তন্ময়, সেই পরমাত্মপরায়ণ সাধকদের জ্ঞানের দ্বারা পাপ রহিত হওয়ার পুনরাবৃত্তি হয় না, অর্থাৎ তাঁরা পরম গতি প্রাপ্ত হন, আর সেই সাধকের কল্যাণ হয়, জীবন মঙ্গলময় হয়ে ওঠে। অর্থাৎ যেখানে মন বুদ্ধি নিবিষ্ট হয়, সেখানে স্বয়ং নিবিষ্ট হয়, জীবের তাই স্বভাব। সুতরাং মন বুদ্ধি পরমাত্মাতে নিবিষ্ট হলে স্বয়ং পরমাত্মাতে নিবিষ্ট হয়। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, তুমি যদি তোমার হৃদয়ে পরমপিতাকে ঠাঁই দাও, যদি তুমি সর্বদা পরমপিতার সাধন ভজন করো, যদি তুমি পরমপিতাকে ভালোবাসো, শুধু মুখে ভালোবাসা মানে ভালোবাসা নয়, তাকে ভালোবাসা মানে তার বলা কর্মগুলোকে চোখ বন্ধ করে পালন করা। তিনি যে সময় যে কর্ম করার কথা বলেছেন সেই সময় সেই কর্মগুলো পুঙ্খানুপুঙ্খভাবে পালন করা এবং অতি অবশ্যই পরম দয়ালের পাদপদ্মে নিজেদেরকে অর্পণ করা। অর্থাৎ আমাদের মন, আমাদের এই দেহ, আমাদের সকল জিনিস যদি তাঁর শ্রীচরণ আমরা অর্পণ করি, তাহলেই কিন্তু পরম পিতার পাদপদ্মে আমরা আশ্রয় গ্রহণ করে আমাদের জীবনকে সুন্দর সুমধুর করে তুলতে পারবো। আমরা অনেকেই আছি পরম দয়ালকে ভালোবাসি, কিন্তু তিনি যে বলছেন মুখে ভালোবাসা মানে ভালোবাসা নয়, মুখে আছে মনে নাই, সেটা কিন্তু ভালোবাসা হয় না। অর্থাৎ মন মুখকে তিনি এক করার কথা বলেছেন। এই মন এবং মুখ দুটোকে এক করতে, অর্থাৎ মুখে যেটা বলছি যে আমরা তার বলা কর্মগুলোকে করব, তো মনেও কিন্তু তাকে ঠাঁই দিতে হবে। সত্যি সত্যি সেই কর্মগুলোকে কিন্তু পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধা করে পালন করতে হবে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে আমাদেরকে অহংকারকে ত্যাগ করার কথা বলেছেন। এই অহংকার যে আমাদের জীবনকে ধ্বংস করে দেয়, এটা কিন্তু আমরা অনেকে জেনেও না জানার চেষ্টা মানে ভান করে থাকি, আর যার ফলে আরো অনেক কর্ম এমন করি যার জন্য আমরা সারা জীবন কষ্ট পাই। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিয়েছেন, তোমার শয়তান অহংকারী আহাম্মক আমিটাকে বের করে দাও। পরম পিতার ইচ্ছায় তুমি চলো, অদৃষ্ট কিছুই করতে পারবে না। পরম পিতার ইচ্ছায় অদৃষ্ট। কাজ করে যাও কিন্তু আবদ্ধ হও না। যদি বিষয়ের পরিবর্তনে তোমার হৃদয়ে পরিবর্তন আসছে বুঝতে পারো, আর সে পরিবর্তন তোমার বাঞ্ছনীয় নয়, তবে ঠিক যেন তুমি আবদ্ধ হয়েছ। কোনো প্রকার সংস্কারেই আবদ্ধ থেকো না। একমাত্র পরম পুরুষের সংস্কার ছাড়া যা কিছু সবই বন্ধন। আমরা এই সংস্কারে কিন্তু বারবার করে আবদ্ধ হয়ে যাই। তিনি আরো বললেন যে তোমার দর্শনের বা জ্ঞানের পাল্লা যতটুকু অদৃষ্ট ঠিক তারই আগে, দেখতে পাচ্ছ না, জানতে পারছ না, তাই অদৃষ্ট। আমরা অনেকেই ভাবি যে অদৃষ্ট বলে কিছু আছে কিনা, কিন্তু আমাদের জ্ঞান যতটা ততটাই কিন্তু আমরা জানতে পারি, বুঝতে পারি, আর তার ঠিক ওপরেই কিন্তু অদৃষ্ট থাকেন। অর্থাৎ যত বেশি করে আমরা জ্ঞানকে আহরণ করতে পারবো, মহা মহা জ্ঞানী হলে তবেই কিন্তু আমরা অদৃষ্টকে উপলব্ধি করতে পারবো। তাই সবার প্রথম তিনি যে বলেছেন অহংকারী আমিটাকে বার করতে হবে, এই অহংকারী আমিটাকে কিন্তু আমাদের বার করে দিতে হবে। পরমপিতার ইচ্ছায় আমাদেরকে তিনি চলার কথা বলেছেন, তখন অদৃষ্ট আমাদের আর কিছু করতে পারে না। এই যে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণায় ভুগতে থাকি, কোনো কিছুই কিন্তু আমাদের আর সমস্যা হয় না। তিনি আরো বললেন, তোমার সব অবস্থার ভিতর তার মঙ্গল ইচ্ছা বুঝতে চেষ্টা করো, দেখবে কাতর হবে না, বরং হৃদয়ে সবলতা আসবে, দুঃখেও আনন্দ পাবে। কাজ করে যাও, অদৃষ্ট ভেবে ভেঙে পড়ো না, আলসে হয়েও না। যেমন কাজ করবে তোমার অদৃষ্ট তেমনি হয়ে দৃষ্ট হবেন। সৎ কর্মীর কখনো অকল্যাণ হয় না, একদিন আগে আর পাছে। পরম পিতার দিকে তাকিয়ে কাজ করে যাও, তাঁর ইচ্ছাই অদৃষ্ট। তাছাড়া আরো একটা অদৃষ্ট ফদৃষ্ট বানিয়ে বেকুব হয়ে বসে থেকো না।
অনেক লোক অদৃষ্ট নেই বলে হাল ছেড়ে দিয়ে বসে থাকে, অথচ নির্ভরতাও নেই, শেষে সারা জীবন দুর্দশায় কাটায়। ওসব আহাম্মকি আমরা কিন্তু এটা খুব করি। পরম দয়াল এটাকে কিন্তু ছাড়ার কথা বলেছেন। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতায় বললেন যে তোমরা অহংকারকে ত্যাগ করো, এই অহংকার ত্যাগের মধ্য দিয়ে তোমাদের জীবন মঙ্গলময় হয়ে উঠবে। এই একটি জিনিস ত্যাগ করার মধ্য দিয়ে ভগবানের কৃপা সর্বদা লাভ করবে। শ্রী শ্রী ঠাকুরও কিন্তু এই বিধানই আমাদেরকে দিয়েছেন। তিনি আরো বললেন, যে মানুষের জীবন থেকে অহংকার দূর হয়, তার জীবন থেকে সমস্ত বিকার দূর হয়ে যায়। কারণ সকল বিকার, পাপ, তাপ অহংয়ের উপরেই আশ্রিত থাকে। অর্থাৎ মানুষ যত রকম দুঃখ কষ্ট পায়, পাপ তাপ জ্বালায় জ্বলতে থাকে, তার মূল কারণ হলো অহংকার। যে মানুষ অহংকারের বশে বশীভূত হয়, সে সারা জীবন পাপ তাপ জ্বালা যন্ত্রণায় ভুগতে থাকে। ভগবান শ্রীকৃষ্ণ আরো বললেন, অহং দূর হলে সাধক সাধনে এবং সাধন সাধ্যে বিলীন হয়ে যায়। তখন এক পরমাত্মা ব্যতীত অন্য কোনো সত্তা থাকে না। যে ভগবানকে ভালোবাসে তার জীবনে অহংকার বলে কিছু থাকবে না। যে ভক্ত হৃদয়ে পূর্ণ নিষ্ঠার সঙ্গে ভগবানের সাধন ভজন করেন, তার নাম করেন, সেই ভক্ত হৃদয়ে অহংকারের কোনো জায়গা থাকে না এবং সেই ভক্তের জীবনে সদা সর্বদা মঙ্গলময় হয়, তার কল্যাণ হয়। আর যে মানুষের মনে প্রচুর অহংকার থাকে, সে যত বড়ই ভক্ত হোক না কেন, সে যতই ভগবানকে ডাকুক না কেন, সে কিন্তু কখনো মঙ্গলময়ের কৃপা লাভ করতে পারে না কেন। তিনি যতই নাম ধ্যান সাধন ভজন করুক না কেন, সে জীবনে কখনো ভগবানের কৃপা লাভ করতে পারেন না, তার জীবন মঙ্গলময় হয় না। তাই সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, এই অহংকারকে কিন্তু অতি অবশ্যই আপনারা ত্যাগ করুন। পরমপিতার কৃপা লাভ করতে, জীবনকে মঙ্গলময় করতে এই অহংকারকে কিন্তু দূর করুন। অহংকার ত্যাগ না করলে জীবনে কখনো ভগবানের কৃপা লাভ করতে পারবেন না। ভগবানের বলা এই বিধান কিন্তু আমাদেরকে অতি অবশ্যই মেনে চলতেই হবে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে তার শ্রীহস্তে লিখিত সত্যানুসরণ গ্রন্থে আরো একটি বিশেষ কর্মের কথা বলেছেন। তিনি বললেন, হৃদয় দাও, কখনো হটে যেতে হবে না, নির্ভর করো, কখনো ভয় পাবে না, বিশ্বাস করো, অন্তরের অধিকারী হবে। এগুলো তিনি কাকে দিতে বললেন? তিনি কিন্তু পরমপিতার উদ্দেশ্যে দিতে বললেন। অর্থাৎ পরমপিতাকে আমাদের হৃদয়কে উৎসর্গ করতে হবে, তাহলে কখনো হটে যেতে হবে না। পরমপিতার প্রতি যদি আমরা নির্ভর করি, কখনো আমরা ভয় পাব না। তার প্রতি যদি আমরা বিশ্বাস করি, আমরা অন্তরের অধিকারী হব। সাহস দাও, কিন্তু শঙ্কা জাগিয়ে না দিতে চেষ্টা করো। আমরা নিজেরা নিজেদেরকে সাহস দেব এবং অপরকেও সাহস দেব। কাউকে কিন্তু কখনো ভয় দেখাবো না বা নিজেদের মনটাকে ভয়ের মধ্যে দিয়ে নিয়ে যাব না। ধৈর্য ধরো, বিপদ কেটে যাবে। অহংকার করো না, জগতে হীন হয়ে থাকতে হবে না। কেহ তোমাকে দোষী করবার পূর্বেই কাতরভাবে নিজ দোষ স্বীকার করো, মুক্ত কলঙ্ক হবে, জগতের সেহের পাত্র হবে। তিনি আবার একবার স্পষ্ট করে বললেন, কখনো অহংকার করো না, জগতে কখনো আর হীন হয়ে থাকতে হবে না। কেউ তোমাকে দোষী করবার পূর্বেই নিজের দোষ নিজে স্বীকার করো, তাতে করে কলঙ্ক মুক্ত হবে, জগতের সেহের পাত্র হবে, সবাই তোমাকে ভালোবাসবে। সংযত হও কিন্তু নির্ভীক হও, সরল হও কিন্তু বেকুব হয়েও না, বিনীত হও তাই বলে দুর্বল হৃদয় হয়ে না, নিষ্ঠা রেখো কিন্তু গোঁড়া হয়েও না। অনেকেই আমরা ভগবানের প্রতি নিষ্ঠা রাখি কিন্তু গোঁড়ামিটাও করে যাই। এই যে গোঁড়ামি, এই গোঁড়ামি কতটা যে আমাদের নিজেদের জন্য ক্ষতিকর সেটা আপনারা অন্য একটি ধর্মের প্রতি তাকালেই কিন্তু বুঝতে পারবেন। তাদের যে গোঁড়ামি বিভিন্ন জিনিসের প্রতি, সেই গোঁড়ামি তাদেরকে ধ্বংস করছে। আর ঠিক তেমনভাবেই আমাদের মধ্যেও বেশ কিছু গোঁড়ামি কিন্তু আছে। যারা ভগবান শ্রীকৃষ্ণকে মেনে চলেন তাদের মধ্যে প্রচুর গোঁড়ামি রয়েছে। এরকম বহু বহু মানুষ আছেন যারা যে যে ভগবানকে মেনে চলেন, তো তারা কিন্তু গোঁড়ামিটাকে বেশি করে বেছে নিতে চেষ্টা করেন। এই গোঁড়ামিকে তিনি কিন্তু একদম পছন্দ করতেন না। পরমদয়াল বলেন, নিষ্ঠা রাখো, ভক্তি করো, ভগবানকে ডাকো, কিন্তু গোঁড়া হয়েও না। কোনো রকম ভাবেই আমাদের মনে গোঁড়ামিকে ঠাঁই দিলে কিন্তু হবে না। সাধু সেজো না, সাধু হতে চেষ্টা করো। আর বর্তমান যুগে সাধু সাজার লোকের সংখ্যা কিন্তু বেড়ে যাচ্ছে। আমরা বেশভূষায় অভ্যস্ত হয়ে পড়ছি, কিন্তু অন্তরটাকে সাধু করছি না। সাধু হতে গেলে যে নির্মল হৃদয়ের দরকার, ভক্তি শ্রদ্ধা দরকার, ভগবানের নাম সাধন ভজন যেন তিনি নিত্য পালন করেন সেটা যে দরকার। তিনি সরল মনে নিষ্ঠা ভক্তি সহকারে ভগবানকে ডাকবেন, সেই রকম সাধু মনের মানুষ কিন্তু এখন আর পাওয়া যায় না। যারা বেশভূষা পরে ঘুরছেন, কেউ সাদা পোশাক পরছেন, কেউ গেরুয়া পোশাক পরছেন, কেউ তিলক কাটছেন, কেউ টুপি পরছেন, কেউ মালা পরছেন। তো এই যে বেশভূষায় আমরা অভ্যস্ত হয়ে পড়ছি, কিন্তু নিজেদের হৃদয়টাকে আমরা ভগবানের চরণ উৎসর্গ করছি না, সাধু নিজেদের হৃদয়টাকে করছি না। এতে করে কিন্তু আমাদের কোনো লাভই হচ্ছে না। অর্থাৎ আমাদের এই চরিত্রের মধ্যে যদি সাধু ভাব না জাগে, তাহলে কিন্তু আমরা কখনোই পরমপিতার আশীর্বাদ লাভ করতে পারবো না। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আরো বলেছেন যে তোমরা পরমপিতাকে অনুসরণ করে চলো, দেখবে জীবনে প্রকৃত শান্তি লাভ করতে পারবে। যদি প্রেম থাকে তবে অপরকে আমার বলো, কিন্তু স্বার্থ রেখো না। স্বার্থ নিয়ে কখনো প্রেমের পথে চলো না। প্রেমের কথা বলার আগে প্রেম করো। অন্ধ হওয়া দুর্ভাগ্য বটে, কিন্তু যষ্টিচ্যুত হওয়া আরো দুর্ভাগ্য, কারণ যষ্টি অনেকটা চক্ষুর কাজ করে।
স্কুলে গেলেই তাকে ছাত্র বলে না, আর মন্ত্র নিলেই তাকে শিষ্য বলে না। হৃদয়টি শিক্ষক বা গুরুর আদেশ পালনের জন্য সর্বদা উন্মুক্ত রাখতে হয়। অন্তরে স্থির বিশ্বাস চাই, তিনি যাই বলে দেবেন তাই করতে হবে, বিনা আপত্তিতে, বিনা অজরে, বরং পরম আনন্দে। যে ছাত্র বা শিষ্য প্রাণপণে আনন্দের সহিত গুরুর আদেশ পালন করেছেন, সে কখনোই বিফল হয়নি। শিষ্যের কর্তব্য প্রাণপণে গুরুর আদেশ কার্যে পরিণত করা, গুরুকে লক্ষ্য করে চলা। যখনই দেখবে গুরুর আদেশে শিষ্যের আনন্দ হয়েছে, মুখ প্রফুল্ল হয়ে উঠেছে, তখনই বুঝবে যে তার হৃদয়ে শান্তি এসেছে। নিজ হাতে গুরু সেবা করতে হয়। নিজ হাতে গুরু সেবা করলে অহংকার পাতলা হয়, অভিমান দূরে যায় আর প্রেম আসে। গুরুই ভগবানের সাকার মূর্তি, আর তিনি অ্যাবসুলেট বা অখণ্ড। তাই গুরু সেবা আমাদের নিজ হাতেই কিন্তু করতে হয়। গুরুকে আমার বলে জানতে হয়। মা বা পুত্র ইত্যাদি বাড়ির লোককে ভাবতে গেলে যেন তার মুখও মনে পড়ে। তার ভৎসনায় ভয় রাখার চেয়ে ভালোবাসার ভয় রাখাই ভালো। আমি যদি অন্যায় করি তবে তার প্রাণে ব্যথা লাগবে। আমাদের মনের ভাবটা এমন হওয়া চাই। সব সময় তাকে অনুসরণ করতে চেষ্টা করো। তিনি যা বলেন যত্নে তা রক্ষা করে অভ্যাসে চরিত্রগত করতে নিয়ত চেষ্টা করো, আর তাই সাধনা। তুমি গুরুতে বা সৎ চিত্ত সংলগ্ন করে আত্ম উন্নয়নে যত্নবান হও। অন্য তোমার বিষয়ে কি বলছে দেখতে গিয়ে আকৃষ্ট হয়ে পড়ো না, তাহলে আসক্ত হয়ে পড়বে, আত্ম উন্নয়ন হবে না। স্বার্থ বুদ্ধি অনেক সময় আদর্শে দোষারোপ করে, সন্দেহ এনে দেয়, অবিশ্বাস এনে দেয়। স্বার্থ বুদ্ধি বশত আদর্শে দোষ দেখো না, সন্দেহ করো না, অবিশ্বাস করো না, করলে আত্ম উন্নয়ন হবে না। এই বিশেষ কর্মগুলো কিন্তু আমাদের প্রতি প্রত্যেকেরই অতি অবশ্যই পালন করতে হবে। পরম দয়াল যে যে বিধানগুলো আমাদেরকে দিয়েছেন, এই বিধান মেনেই কিন্তু আমাদের চলতে হবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। অহংকার মুক্ত রেখে আপনারা কিন্তু প্রতিটা মুহূর্ত পালন করবেন এবং অতি অবশ্যই পরমপিতাকে সাথে নিয়ে চলবেন। পরমপিতার বলা প্রত্যেকটা কর্মকে যথাযথভাবে মেনে চলবেন। সন্ধ্যাবেলায় অতি অবশ্যই সন্ধ্যা প্রার্থনা, নাম জপ এগুলো কিন্তু করবেন। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।